কলসি হইয়া ভাসলাম যৌবনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। মাটির কলসি হইয়া ভাসলাম যৌবনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। বলি হাই রে হাই বলে যায় আজব এক ঘটনা। হাইরে সাপ খেলাই সাপুরের কন্যা নামেতে জরিনা, জরিনার বয়স ষোলো, জরিনার বয়স ষোলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, আরে গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি। হাই হাই রে হাই, হা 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 হা। মাটির কলসি হইয়া ভাসলাম যৌবনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। মাটির কলসি হইয়া ভাসলাম যৌবনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। বলি হাই রে হাই বলে যায় আজব এক ঘটনা। আরে সাপ খেলাই সাপুরের কন্যা নামেতে জরিনা, জরিনার বয়স ষোলো, জরিনার বয়স ষোলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি, বদন কাঁচা সোনা, অবরণ কাঁচা সোনা, হাত দুখানা লাউলো গিগার ঢোগা। আরে বড়তে যে ডলি মাখা, চাউনি স্বপনাকা, ঠোঁটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে। দেখতে চালো গঠন ছিল, সবাই দেখে বলে হাই হাই রে হাই। হা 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 হা। তো ভাই বাদার বন্ধুরা, বড় ভাই, ছোট ভাই, বড় ভাই সবাই মিলি আমার গানটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন।